আয়নাঘরের থেকেও ভয়াবহ নির্যাতন কক্ষের সন্ধান পেয়েছে গুম সংক্রান্ত কমিশন। অভিযোগকারীদের তথ্য অনুযায়ী মিলেছে অনেকটা কবর সদৃশ্য ডিটেনশন সেন্টার। এমন আটটি সেন্টার পাওয়ার কথা জানিয়ে কমিশন প্রধান বলেন, বেশিরভাগ আয়নাঘরই ভেঙে ফেলা হয়েছে। গুমের ঘটনায় প্রতিবেশী দেশের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে কমিশন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Good governance in the country.
গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারি এর সার্বিক কার্যক্রম অবহিতকরণে গুলশানে সংস্থাটির কার্যালয়ে সংবাদ সম্মেলন।
আমরা আমাদের করে
কমিশনের কর্মকাণ্ড তুলে ধরেন কমিশন সভাপতি ও সদস্যরা।
অভিযোগের তারিখটা শেষ হয়েছে একত্রিশ দশ।
কমিশন সভাপতি জানান, এখন পর্যন্ত এক হাজার ছয়শোর বেশি অভিযোগ জমা পড়েছে। এরই মধ্যে খতিয়ে দেখা হয়েছে চারশো অভিযোগ।
আমরা এ পর্যন্ত সেখানে কিছু অ্যাপালেট
রাজনৈতিক, ব্যবসায়িক ও ব্যক্তিগত শত্রুতার কারণে গুমের ঘটনা ঘটেছে। অবশ্য রাজনৈতিক মতাদর্শের কারণেই সবচেয়ে বেশি গুমের ঘটনা ঘটেছে।
আমরা এ পর্যন্ত প্রাথমিকভাবে ইনভলভমেন্ট পাচ্ছি তো আমরা ডিজিএফআই, র্যাব, ডিবি, তারপর আপনার সিটিটিসি, তারপর আপনার কি বলে সিআইডি, পুলিশ, সব। যে কারণেই হোক, অ্যান্টি ইন্ডিয়ান্স ওনার সেন্টিমেন্ট থাকার কারণেই হোক বা কোনো রাজনৈতিক কারণে হোক, যে কারণেই হোক, গুম হওয়াটাই তো এইটা একটা violation of human rights.
Commission সদস্য নূর খান লিটন বলেন, তদন্তে আয়নাঘরের চেয়েও ভয়াবহ ডিটেনশন সেন্টারের খোঁজ মিলেছে, যা ছিল র্যাবের তত্ত্বাবধানে।
বিষয়টাও কিন্তু আমরা খোঁজ খবর রাখি।
এখন পর্যন্ত সন্ধান মেলেনি দুইশোরও বেশি মানুষের।
আয়নাঘর, যেটাকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেন্টারকে বুঝা বুঝতাম, এর চেয়েও।